আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে। প্রশ্নটি আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। তো আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের যেটা দেওয়া আছে উদ্দীপক হিসেবে দুইটা অংশ দেওয়া আছে আর ক খ গ তিনটা প্রশ্ন আছে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করছি। এখানে বলা হচ্ছে eight x equal to thirty two to the power y হলে এক্স বাই ওয়াই নির্ণয় করো। X eight eight to the power x equal to thirty two to the power y হলে এক্স বাই ওয়াই নির্ণয় করো। তো চলো আমরা এটা নির্ণয় করি। প্রথমে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে দুইটার ভিত্তি সেম বানাতে হবে। সো আটকে আমরা লিখতে পারি টু কিউব আর বত্রিশকে আমরা লিখতে পারি two to the power five. আচ্ছা, এখন পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, থ্রি এর সাথে এক্স গুণ হয়ে যাবে থ্রি এক্স, ফাইভ এর সাথে ওয়াই গুণ হয়ে যাবে ফাইভ ওয়াই। দুইটার ভিত্তি সেম, কাটাকাটি চলে যাবে, তার মানে three x equal to five y. তো এখন three x equal to five y হলে দেখো থ্রি এর সাথে এক্স গুণ আকারে আছে, ফাইভ এর সাথে ওয়াই গুণ আকারে আছে। সো ওয়াই কে যদি আমি এই পাশে পাঠাই ওয়াই নিচে চলে আসবে, থ্রি কে যদি ওই পাশে পাঠাই থ্রি নিচে চলে যাবে, কারণ গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখান থেকে থ্রি কে ওই পাশে পাঠাবো, ওইখান থেকে ওয়াই কে এই পাশে পাঠাবো। ওয়াই এই পাশে আসাতে ওয়াই নিচে চলে গেছে, থ্রি ওই পাশে যাওয়াতে থ্রি নিচে চলে গেছে, শেষ। তার মানে এক্স বাই ওয়াই এর মান ফাইভ বাই থ্রি। আমাদের কিন্তু প্রশ্নে এক্স বাই ওয়াই নির্ণয় করতে বলছে, আমরা কিন্তু নির্ণয় করতে পেরেছি। ক নম্বর প্রশ্ন আমাদের শেষ। খ নম্বর প্রশ্ন সমাধান করতে যাব এখন। এখানে আমাদের বলা হচ্ছে log a plus b by four equal half log a plus half log b। এটা আমাদের প্রমাণ করে বা দেখাইতে বলতেছে, এটা আমাদের আমাদের এই অংশটা কাজে লাগবে এখানে। চলো আমরা এটা সমাধান করার চেষ্টা করি। তো প্রথমেই আমরা যেটা উদ্দীপকে দেওয়া ছিল সেটা আমরা লিখে ফেলি। প্রশ্ন আমাদের উদ্দীপকে দেওয়া ছিল a square plus b square equal to four a b. এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমরা এইখানে দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি? এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. ঠিক আছে, a plus b whole square minus two a b. So লিখলাম আমরা এখানে। এখন তুমি বলতে পারো ভাই a square plus b square সূত্র তো আরেকটাও আছে, সেটা কি a minus b whole square plus two a b. আমরা মাইনাস টু এ বিটা কেন নিয়েছি, প্লাস টু এ বি সূত্রটা কেন লিখি নাই, সেটা একটু পরে তোমাদেরকে ব্যাখ্যা করছি। তবে এখানে আমরা মাইনাসেরটা নেব। এখন আসে একটু পরে বলতেছি কেন মাইনাসেরটা নিচ্ছি। আচ্ছা, এখন মাইনাস টু এবি ওই পাশে গেলে কি হয়ে যাবে, সিক্সটিন এবি হয়ে যাবে। কি হয়ে যাবে মানে ফোরটিন এবির সাথে টু এবি যোগ হয়ে যাবে। এই মাইনাস টু এবি ওই পাশে গিয়ে প্লাস টু এবি হয়ে যাবে। এখন চোদ্দ আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত হবে, ষোলো এবি, অর্থাৎ সিক্সটিন এবি আমাদের হয়ে গিয়েছে। এখন এই যে সিক্সটিন এবি হয়েছে, এখান থেকে এই সিক্সটিনটাকে, এই সিক্সটিন বানানোর জন্য, এই ষোলো বানানোর জন্যই আমরা এখানে মাইনাস টু এবি নিচ্ছি। এখন তোমার মাথায় ঢুকতেছে না কেমনে ষোলো বানানোর জন্য মাইনাস টু এবি কেন? কারণ এখানে যদি আমি প্লাস টু এবি সূত্রটা লিখতাম তাহলে প্লাস টু এবি ওই পাশে গিয়ে কি হয়ে যেত, মাইনাস টু এবি হয়ে যেত। তখন চোদ্দ থেকে দুই বিয়োগ করলে কত হইতো, বারো হইতো, তখন হইতো টুয়েলভ টু এবি।
তো এখন আমি টুয়েলভ না নিয়ে ষোলো কেন বানানোর চেষ্টা করছি? কারণ ষোলোকে আমি ফোর স্কোয়ার লিখতে পারবো, কিন্তু টুয়েলভকে আমি কোনো পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার দিতে পারবো না, ঠিক আছে? এটা কোনো পূর্ণবর্গ রাশি নয়। এই জন্য আমরা ষোলো বানানোর জন্য মাইনাস টু এবি সূত্রটা ব্যবহার করেছি, যেন মাইনাস টু এবি এই পাশে এসে প্লাস টু এবি হয়ে ষোলো হয়ে যায়। ওকে, তো এই জন্য মাঝে মাঝে বুদ্ধি খাটাইতে হবে আর কি। এখন আসো, এই যে ষোলো, এই ষোলোটা এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। ষোলো এখানে গুণ আকারে আছে, এই পাশে আসলে এই যে ষোলোটা কি হয়ে গেছে? ভাগ হয়ে গিয়েছে। এখন এই এখন আসো, এই যে ষোলোর আমাদের কি হেল্প করতেছে সেটা এখন দেখবা। সেটা কি, এই ষোলো যেহেতু ভাগ হয়েছে, আমরা ষোলোকে কি লিখতে পারি বলতো? ষোলোকে ষোলো না লিখে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি, কারণ ফোর স্কোয়ার মানে হচ্ছে কি সিক্সটিন। এখন দেখো উপরে এ প্লাস বির উপরে স্কোয়ার আছে, নিচে ফোর এর উপরে স্কোয়ার আছে, দুইটার উপরেই যেহেতু স্কোয়ার আছে, আমি দুইটাকে একসাথ করে তার উপর কি স্কোয়ার দিতে পারি না? দুইটাকে একসাথ করেও কিন্তু আমরা স্কোয়ার দিতে পারি। তো আমরা এখন দুইটাকে একসাথ করে স্কোয়ার দিয়ে ফেলবো। তো এখন দেখো এই A plus B by four, এই দুইটাকে আমরা একসাথ করে স্কোয়ার দিয়ে ফেললাম, ওই পাশে এ বি। আচ্ছা, এখন আমরা লগ করব, উভয় পক্ষে লগ করব। তো আমরা এই যে এখানে এটার সাথে লগ, এটার সাথে লগ, এ বির সাথে লগ লিখলাম। লিখার পরে এখন আমরা জানি যে পাওয়ার যে টুটা, এটা আগে আসলে কি হয়ে যাবে? লগের আগে এসে বসে যাবে। পাওয়ার এই পাশে আসলে লগের আগে বসে যাবে, যে টু এর সাথে বসে, লগের সাথে টুটা বসে গেছে, আর এখানে টুটা থাকবে না। ভালো কথা। আর এখানে দেখো log A B, A R B এই দুটো কিন্তু ভিত্তি নেই, দুইটাই আর্গুমেন্ট। তো আমরা জানি লগ এ বি মানে কি? Log A plus log B, গুণ আকারে থাকলে সেগুলোকে যোগ আকারে লিখতে হয়। তো log A plus log B যোগ আকারে লেখা যায়। ওকে, এখন দুই এখানে গুণ আকারে আছে, দুইকে যদি আমরা ওই পাশে পাঠাই ভাগ হয়ে যাবে, তাই না? অর্থাৎ log A plus log B এটা নিচে চলে যাবে দুইটা। তো দুইটা এভাবে নিচে লিখতে পারো, অথবা তুমি এভাবেও লিখতে পারো, half into log A plus log B, এভাবেও লিখতে পারো, দুইটাই কারেক্ট। কিন্তু আমরা এভাবে লিখবো, ঠিক আছে? এই যে এইভাবে লেখা হয়েছে, এই দুই এখানে এখন আর দুই নাই, দেখছো দুই ওই পাশে গিয়ে হাফ হয়ে গিয়েছে। ওকে ফাইন। এখন এখানে যা আছে তাই রাখলাম। এখানে দেখো হা এই হাফ কে লগ এর সাথে গুণ দিলে half log A, half K log B এর সাথে গুণ দিলে হাফ লগ বি। এটাই আমাদের দেখাইতে বলছে, আমরা কিন্তু দেখাই ফেললাম, দেখানো হলো। এর মাধ্যমে কিন্তু আমাদের এই প্রশ্নটাও সমাধান হয়ে গেল। গ নাম্বার প্রশ্নের মধ্যে এখানে বলা হচ্ছে প্রমাণ করো যে five M cube minus fifteen M equal to twenty six. মানে আমাদের এইখান থেকে এই যে যে সমীকরণটা দেওয়া আছে উদ্দীপকে, এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তো চলো উদ্দীপকে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে ফেলি। এই যে উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেললাম, এটা থেকে আমরা প্রমাণ করব। তো প্রথমে আমরা এই মাইনাস টুটাকে ওই পাশে পাঠিয়ে দিয়ে সেটা প্লাস টু করে ফেলবো। এবার দেখো থ্রি রুট ফাইভ স্কোয়ার, এটাকে কিন্তু আমরা এটা লিখতে পারি কিভাবে? দেখো থ্রি রুট ফাইভ স্কোয়ার, তো ফাইভ স্কোয়ার আমি রাখলাম, ঠিক আছে। আমরা জানি রুটকে ভাঙাইলে পাওয়ার হাফ হয়, আর থ্রি রুটকে ভাঙাইলে পাওয়ার ওয়ান বাই থ্রি হয়, ফোর রুটকে ভাঙাইলে ওয়ান বাই ফোর হয়। তো যেহেতু এখানে থ্রি রুট, তার মানে এটার পাওয়ার হবে ওয়ান বাই থ্রি। এটা আর এটা একই কথা। এখন আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, সেটা পরে দেখব। এই যে তার আগে দেখো, যখন পাওয়ারের উপর পাওয়ার থাকে তাদেরকে চাইলে আমরা এক্সচেঞ্জ করে লিখতে পারি। অর্থাৎ মনে করো কোথায় কোথাও আছে five to the power x, তার উপরে পাওয়ার ওয়াই। আমি চাইলে ওয়াই কে এক্স এর জায়গায় এক্স কে ওয়াই জায়গায় লিখতে পারি, এতে কোনো সমস্যা নাই। কারণ পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। এক্স আর ওয়াই এভাবে থাকলেও গুণ করলে এক্স ওয়াই হবে, এখানে ওয়াই এখানে এক্স থাকলেও গুণ করলে এক্স ওয়াই হবে। তাই এদেরকে যদি আমি এক্সচেঞ্জ করে লিখি কোনো প্রবলেম নাই। তাই আমি এটাকে যদি এভাবে লিখি five to the power one by three লিখে আর টু যদি উপরে যায় তাহলে কি হয়, যে এখানে স্কোয়ার হয়ে যাবে, টুটা উপরে চলে যাবে। তো এটাই এখানে করা হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। সেম ভাবে এখানেও যদি ফাইভ এর উপর পাওয়ার মাইনাস টু থাকতো, এখানে যদি মাইনাস টু থাকতো, এই যে এখানে মাইনাস টু থাকতো, তাহলে এখন আমি মাইনাস টু কে উপরে উঠাই দিলাম আর ওয়ান বাই থ্রি কে নিচে নিয়ে আসলাম। এই যে এখানেও সেম কাজটাই করা হয়েছে, ফাইভ টু the পাওয়ার। আচ্ছা ও এখানে হচ্ছে, সরি এখানে একটু খেয়াল করো যে এই দুইটাকে গুণ করলে কি হয়, একটু খেয়াল করো। প্রথমে এখানে যদি দেখো মাইনাস টু এর সাথে one by three, minus two এর সাথে যদি আমরা ওয়ান বাই থ্রি গুণ করি তাহলে কি হয়, minus two by three, minus two by three হয়। কিন্তু আমি যদি মাইনাসটা এখানে না দিয়ে, আমি মাইনাসটা এখানে না দিয়ে মাইনাসটা আমি এখানে দিলাম, তাহলে কি হবে, টু এর সাথে মাইনাস ওয়ান বাই থ্রি গুণ করলে মাইনাস টু বাই থ্রি, একই অ্যান্সার আসে। দেখো খেয়াল করো, এই মাইনাসটা টু এর সাথে থাকলেও এই অ্যান্সার আসে, এই মাইনাসটা এই ওয়ান এর সাথে থাকলেও এই অ্যান্সার আসে। তার মানে মাইনাসটা তুমি এই টু এর সাথে দিলেও যে অ্যান্সার আসবে, এই ওয়ান এর সাথে দিলেও একই অ্যান্সার আসবে, বা এই ওয়ান বাই থ্রি এর সাথে দিলেও একই অ্যান্সার আসবে, যেহেতু গুণ হবে, মাইনাস এক জায়গায় থাকলেই হয়েছে। তো এখানেও সেম ভাবে এই মাইনাসটা টু এর জায়গায় না রেখে আমরা মাইনাসটা ওয়ান বাই থ্রি এর জায়গায় লিখবো। কেন? কারণ তাহলে আমাদের এখানে A square plus B square ওই যে সূত্রের মধ্যে পড়বে এটা, এই জন্য আমরা এটা লিখবো। আশা করি বুঝাইতে বুঝাইতে পারছি, না বুঝলে আমি আবার বুঝাচ্ছি। দেখো three root five to the power minus two, এখন আমি প্রথমে এখানে five to the power minus two এটা আমি লিখলাম, আর থ্রি রুটকে ভাঙাইলে পাওয়ার কি হয়, ওয়ান বাই থ্রি। এখন আমি ফাইভ টু the পাওয়ার, দেখো ফাইভ টু the পাওয়ার এই মাইনাস টু আর ওয়ান বাই থ্রিকে যদি আমি এক্সচেঞ্জ করি, ওয়ান বাই থ্রি কি এখানে চলে আসে আর মাইনাস টুটা কি উপরে চলে যায়। আমি এই মাইনাসটা এখানেও রাখতে পারি এখানেও রাখতে পারি, একই কথা ভাই। কারণ কি এই ওয়ান বাই থ্রি এর সাথে মাইনাস টু গুণ করলে যাই হবে, আবার এখানে যদি আমি মাইনাস না রেখে মাইনাসটা এখানে দেই তাও এই মাইনাস ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ করলে তাই হবে। তাই আমি five to the power minus one by three whole square লিখবো, এই যে এটাই লিখছি এই জন্য এখানে সূত্র মিলানোর জন্য। আর লাস্টে দেখো টু ছিল প্লাস টু প্লাস টু লিখছি। এখন আমাদের সূত্রটা হচ্ছে এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus Two A B plus B square, এই যে বি স্কোয়ারটা মনে করে পরে, এখন লাইনের জন্য এখানে আগে আছে আর কি। এই দেখো A square plus two A B plus B square. তো এখন উপরের লাইনে আছে টু, আমাদের বানাইতে হবে টু এ বি। কিভাবে? আমরা এই টু কে টু এর জায়গায় রাখলাম, এবার এ কোনটা হবে বলতো? এ হবে A five to the power one by three, এই যে এ। বি কোনটা হবে বলতো? A five to the power minus one by three, এই যে বি বসালাম। প্রশ্ন হচ্ছে ভাই উপরে তো এ বি নাই, আপনি কেন এটা লিখছেন? সূত্র মিলানোর জন্য। তবে আমরা যেটা লিখছি এটা ভুল না, যে কোনো কিছু চাইলেই লেখা যাবে না, অবশ্যই ভ্যালিড হতে হবে। কেন ভ্যালিড এটা? কারণ এই যে আমি five to the power one by three into five to the power minus one by three লিখলাম, এটার মানে হচ্ছে ওয়ান। সো আমি টু এর সাথে ওয়ান লিখছি, এই পুরোটার মানে হচ্ছে ওয়ান। সো টু এর সাথে ওয়ান লিখলে সেটা টুই থাকতেছে। সো আমি এটা লিখতেই পারি, কারণ দুই একে দুই হয়। এখন কিভাবে one? Five to the power, এই পাওয়ারে পাওয়ারে যোগ হয় তাই না? ওয়ান বাই থ্রি এর সাথে এই যোগ করবো আমরা মাইনাস ওয়ান বাই থ্রি। এখন five to the power one by three, এই প্লাস আর মাইনাসে গুণ করলে minus one by three, one by three one by three কাটা যাবে, তাহলে five to the power zero হবে। Five to the power zero মানে কত? ওয়ান। তার মানে এই পুরাটার মান কত হবে? এই পুরাটার মান হচ্ছে ওয়ান। ওয়ানের সাথে টু গুণ করলে সেটা টু হয়ে যাবে, ওয়ানের সাথে টু গুণ করলে সেটা কি হয়ে যাবে? টু হয়ে যাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। আমরা যেহেতু এটা লিখছি এটাতে কোনো সমস্যা নেই, যে এটাতে কোনো প্রবলেম নাই। এখন এটা সূত্র হয়ে গেছে, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে দেখো A square plus two A B plus B square, এটাকে আমরা A plus B whole square বলতে পারি। এবার উভয় পক্ষে আমরা স্কোয়ারগুলো কেটে দিলাম, কাটলে এম এর মান চলে আসে এত, তাহলে আমরা এম এর একটা মান পেয়ে গেলাম। ওকে ফাইন। এবার আমরা এটাকে জাস্ট ঘন করব, তাহলে আমাদের অ্যান্সার অলমোস্ট চলে আসবে। দেখো এটাকে যদি আমরা ঘন করি তাহলে এম কিউব, আর এটাকেও আমরা কিউব দিব, তো এম কিউব থাকলো। এখানে এটাকে এ, এটাকে বি ধরলে এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus B cube plus three A B into A plus B. তো এখন দেখো A cube plus B cube plus three এর জায়গায় থ্রি, আর এই দুইটাকে আমি যোগ করে ফেলবো, যেহেতু গুণ আকারে আছে এই দুইটা যোগ হয়ে যাবে, যোগ করলে ওই প্লাসে মাইনাসে এটা আবার মাইনাস হয়ে যায়। একটু আগে মাত্র দেখাইছিলাম আমি, এই যে একটু আগে মাত্র এটা করে দেখাইছিলাম যে ওয়ান কিভাবে হচ্ছিল। তো যাই হোক এটা লিখলাম, আর এইটার মান হচ্ছে এম বসাই দিলাম। কেন? কারণ তুমি এই যে দেখো এই লাইনটা দেখো, এম এর মান কি five to the power one by three plus five to the power minus one by three, এটা মানে হচ্ছে এম। তো five to the power one by three plus five to the power minus one by three, এটার মান আমরা এই যে এম বসাই দিলাম। ঠিক আছে, এই ম্যাথটা অনেকবার আসছে বোর্ড পরীক্ষায়, সো এটা ভালো করে বুঝতে হবে সবাইকে। ওকে, এখানে প্রথম অংশ সবই সেম থাকবে। আচ্ছা এটা তো আপনাদের বুঝলামই, এম কিউবের জায়গায় এম কিউব। এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি কাটা যাবে, শুধু five to the power one থাকবে, five to the power one মানে ফাইভ। এরপরে দেখো five to the power minus one by three এর সাথে five to the power minus one by three এর সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি কাটা যাবে, শুধু মাইনাস ওয়ান থাকবে। তো আমরা জানি five to the power minus one মানে হচ্ছে ওয়ান বাই ফাইভ, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ওয়ান বাই, এটার মান হচ্ছে ওয়ান বাই ফাইভ। আর আমরা তো একটু আগে দেখছিলামই যে এই পুরাটার মান হচ্ছে five to the power zero, five to the power zero মানে ওয়ান। তাহলে এখন থ্রি এর সাথে ওয়ান গুণ করলে থ্রি, থ্রি এর সাথে এম গুণ করলে হবে থ্রি এম। আচ্ছা এখন লসাগু করব। সো লসাগু যদি করতে যাই, এখানে হর হচ্ছে ফাইভ একটাই, তার মানে সেটাই হবে লসাগু। এবার এখানে যেহেতু কোনো হর নাই, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান। এখানে যেহেতু কোনো হর নাই, লসাগুর সাথে এটা সরাসরি গুণ, থ্রি এর সাথে ফাইভ গুণ করলে হবে পনেরো, সাথে এম আছে পনেরো এম। শেষ, এম কিউবের মান আমরা পেয়ে গিয়েছি এটা। ওকে, এম কিউব সমান যেহেতু এটা পাইছি, এখন আমরা খেয়াল করি, দেখো কোনাকুনি গুণ করে দিই, এখানে দেখাই তাহলে বুঝতে পারবা ভালোভাবে। এই যে দেখো, এই ফাইভ এর সাথে এম কিউব গুণ করলে কি হবে ফাইভ এম কিউব, আর এটার নিচে কিছু না মানে কি আছে ওয়ান আছে, ইকুয়াল এখানে দেখো টোয়েন্টি ফাইভ এর সাথে এই যে twenty five plus one plus fifteen M, এটার সাথে ওয়ান গুণ করবো, তো এই পুরোটার সাথে ওয়ান গুণ করলে এটাই হবে, কারণ ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে সেটাই থাকে, তার মানে twenty five plus one plus fifteen M, ঠিক আছে। Five M cube equal to twenty five plus one plus fifteen M. So five M cube twenty five আর এক যোগ করলে twenty six plus fifteen M. আমরা যদি একটু খেয়াল করি আমাদের উদ্দীপকে কি বলা ছিল, আমাদের প্রশ্নে কি বলা ছিল, এই যে five M cube minus fifteen M equal to twenty six. তো আমাদের এই লাইন অলরেডি চলে আসছে যে five M cube equal to twenty six plus fifteen M. এখন মিলানোর জন্য জাস্ট ফিফটিন এম কে বাম পাশে নিয়ে আসো, তাহলে কিন্তু এটা মিলে যাবে, শেষ, প্রমাণিত। আশা করি সবাই এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এরই মাধ্যমে কিন্তু আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। এটা ছিল দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন। ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা প্রশ্নে তো সমাধানে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।